এটা কিসের শব্দ হলো? না তো কেউ নেই।
কাউকে দেখতে না পেয়ে মনীষা দরজাটা লাগিয়ে ঘরের মধ্যে পেছন ফিরে তাকিয়ে দেখে ঘরটা হঠাৎ অন্ধকার। একটা ঝিমকালো বেড়াল সোফার ওপর বসে আছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। মনীষা ভয়ে আঁতকে ওঠে।
হ্যাট হ্যাট, যা যা এখান থেকে। কারেন্টটা ওই সময় চলে গেল।
এরপর কালো বেড়ালের চেহারা ধীরে ধীরে বড় হতে থাকে। মনীষা তার ছেলেকে ডাকতে ডাকতে ঘরের মধ্যে চলে যায়। কিছুক্ষণ পর বাপি একটা টর্চ লাইট জ্বেলে আসে। সোফার ওপর টর্চের আলো ফেলে।
মা, মা, কই কিছুই তো নেই। তুমি দেখবে, এসো এসো।
হঠাৎ করে কারেন্ট চলে আসে। মনীষা রুমের ভেতর থেকে আসে।
দেখো, এখানে কিছুই নেই। কি দেখতে তুমি কি দেখে ফেলেছ কে জানে। তুমি না একটা ভীতু।
না রে বাপি, আমি একটা শব্দ শুনে ভাবলাম তোর বাবা এসেছে। বাইরে গিয়ে দেখি কেউ নেই। দরজাটা বন্ধ করেই পেছন ফিরে দেখি একটা বীভৎস কালো বেড়াল ঠিক এখানে সোফার ওপর বসেছিল।
আচ্ছা, কালো বেড়াল। তারপর?
তারপর দেখি বেড়ালটা বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হতে হতে এত বড়, কি ভয়ঙ্কর!
মা, অন্ধকারে তুমি ভুলভাল দেখেছ। আমি যাই, কাল স্কুল আছে, খুব ঘুম পাচ্ছে আমার। ও হ্যাঁ, বাবা এলে বলে দিও আমার কিছু খাতা কিনতে হবে।
তোর বাবা আজ কেন যে এত দেরি করছে কে জানে। ঘরটা যেন ভুতুড়ে ভুতুড়ে লাগছে।
ধ্যাত, কি যে বলো, বাবা হয়তো কোনো কাজে আটকে পড়েছে। তুমি চিন্তা করো না, বাবা ঠিক চলে আসবে। আমি ঘুমোতে গেলাম, আমাকে একটু ডিস্টার্ব করবে না বলে দিলাম।
মনীষা সোফার দিকে ভয়ে ভয়ে এগিয়ে যায়। সোফাতে বসবে কি বসবে না ভেবে পাচ্ছিল না। তারপর সোফা থেকে দূরে সরে এসে এক কোণে দেয়ালে ঠেক দিয়ে মেঝের ওপর বসে। হঠাৎ আবারও লোডশেডিং হয়। মনীষা চিৎকার করে ওঠে।
বাপি, বাপি, আবার কারেন্ট চলে গেছে, সারা ঘর অন্ধকার। আমার খুব ভয় করছে বাপি, তুই এখানে আয় বাপি।
মনীষা দু হাত দিয়ে চোখ ঢেকে দেয়। ধীরে ধীরে মনীষা তাকানোর চেষ্টা করে সোফার দিকে। মনীষা যেই চোখ থেকে হাত সরিয়ে নেয়, দেখে সোফাতে বিকাশ বসে আছে ঠেস দিয়ে। তার মুখ থেকে রক্ত ঝরছে, সারা গায়ে রক্ত লেগে আছে। মনীষা আবার চিৎকার করে ওঠে।
কে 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 আপনি? এখানে কি করে এলেন? কি চাই এখানে? কে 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 তুমি? আরে আরে, তুমি কখন এলে? দরজা তো লাগানো, তুমি ঢুকলে কি করে? আমাকে তো ডাকুনি।
মনীষা দরজার দিকে তাকাতে আবার চিৎকার করল।
আমি তো দরজা ভালো করে লাগিয়ে দিয়েছিলাম, তুমি কি করে খুললে? দাঁড়াও, আমি আলো নিয়ে আসছি।
আলো নিয়ে মনীষা বিকাশের কাছে আসতেই,
তো তোমার মুখে এত রক্ত কেন? কি হয়েছে তোমার? তোমার জামা কাপড়ে এত রক্ত কেন? আরে চুপ করে আছো কেন? কি হয়েছে বলবে তো?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আর বেঁচে নেই।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বাপি, তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে নিয়ে যেতে হবে।
হাসপাতাল? কোনো লাভ হবে না মনীষা, আমি যে আর বেঁচে নেই।
একদম উল্টোপাল্টা কথা বলো না, এক্ষুনি তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। দাঁড়াও, একটা রিক্সা ডেকে নিয়ে আসি। ভোলাদা, একটু তাড়াতাড়ি চলো,
কার কি হয়েছে? হুম,
তোমার দাদা অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে নিয়ে যেতে হবে।
সে কি? ঠিক আছে, এই তো চলে এলাম তোমার বাড়ি, আর একটু আছে।
ভোলা মনীষাকে ভ্যানে বসিয়ে যেতে যেতে হঠাৎ ভোলা ভ্যানটা থামিয়ে দিয়ে বীভৎসভাবে হাসতে থাকে।
আরে ভোলাদা, দাঁড়ালে কেন? এভাবে হাসছো কেন? কি হলো তোমার? চলো, তোমার দাদাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
ভোলা হাসতে হাসতে মনীষার দিকে তাকায়। এ তো ভোলা নয়, বিকাশ ভ্যানে বসে হাসছে, চেহারা ভয়ঙ্কর, মুখে সেই রকম রক্ত লেগে আছে। মনীষা চিৎকার করে ভ্যান থেকে নেমে পড়ে।
তুমি তুমি কি করে এখানে এলে? তুমি তো বাড়ির সোফাতে বসেছিলে, ভোলাদা তো ভ্যান চালাচ্ছিল। আমার সঙ্গে এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
হঠাৎ করে বিকাশ যেন অন্ধকারে মিলিয়ে যায়। দূর থেকে ভয়ঙ্কর হাসি ভেসে আসে। মনীষা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। বাড়িতে তখন কারেন্ট আছে। মনীষা হাঁপাতে হাঁপাতে দৌড়ে দৌড়ে এসে ঘরের মধ্যে ঢুকে দ্রুত দরজাটা লাগিয়ে দেয়। সোফার দিকে তাকিয়ে দেখে বিকাশ সেখানে নেই।
বিকাশ, বিকাশ, তুমি কোথায়?
মনীষা বিকাশকে সারা ঘরময় খুঁজতে থাকে।
তুমি তো এখানেই বসেছিলে বিকাশ, তুমি কেন এরকম করছো? আমি ভীষণ ভয় পাচ্ছি। বিকাশ! বাপি, বাপি, এই বিকাশ! কে কে
মনীষা, দরজা খোলো, আমি এসেছি।
তুমি?
তুমি মানে চিনতে পারছো না?
একটু আগে যে।
কি একটু আগে?
না মানে তোমার মুখে রক্ত, জামা কাপড়ে রক্ত,
রক্ত? কিসের রক্ত? কোথায় রক্ত?
রক্ত মাখা অবস্থায় তুমি যে ওইখানে সোফাতে বসেছিলে।
আমি তো এইমাত্র এলাম কাজ সেরে। আজ অনেক ওভারটাইম ছিল।
রাস্তায় রাস্তায় ভ্যানের ওপর যে তুমি।
ভ্যান, রক্ত, সোফা, কি যা তা বলছো তুমি? মাথা ঠিক আছে তো তোমার?
না মানে ওই যে তোমার অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট আমার? ঠিক করে বলো তো কি হয়েছে তোমার? ভূত টুত কিছু দেখেছো নাকি? ভূত বলে কিন্তু কিছুই হয় না।
আমি পরিষ্কার দেখেছি তুমি ওখানে বসেছিলে, তোমার মুখে রক্ত ছিল, জামাতেও রক্ত ছিল। তুমি বললে তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তাই ভ্যান ডাকতে গিয়েছিলাম তোমাকে হাসপাতালে নিয়ে যাব বলে। রাস্তায় আবার তোমাকে দেখলাম।
স্বপ্ন দেখেছিলে বুঝি? শোনো, ভূত বলে কিছুই হয় না। চলো চলো, খেতে দাও, অনেক রাত্রি হয়ে গেল, খেয়ে ঘুমোতে হবে, কাল সকালে আবার বেরুতে হবে। আচ্ছা, বাপি খেয়েছে?
হ্যাঁ, সে খেয়ে অনেক আগে ঘুমিয়ে পড়েছে। চলো তোমাকে খেতে দিই।